আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে ভিডিওটা শুরু করলাম একদম সকাল থেকে, সকাল 5টার থেকে। আজকে রুটিটা খাবার জন্য আলু আর ডাল দিয়ে ভাজি করবো। এই যে ভাজি বসিয়ে দিয়েছি, পেঁয়াজ, রসুন, আস্ত, এই তো আস্ত জিরে দিয়ে বসিয়ে দিলাম ভাজিটা। এভাবে ভাজি করলে কিন্তু রুটির সাথে খেতে অনেক মজা লাগে। আমি বেশিরভাগই এই ভাজি করে খাই রুটি দিয়ে। এই তো দেখুন আমি ভাজি বসিয়ে দিয়েছি। এখন একটু হলুদ, লবণ, ধনিয়া গুঁড়া দিয়ে দেবো। এই তো দিয়ে নিলাম। এখন দিয়ে এখন এদিকে আমি আটা গুলে নিচ্ছি। এই তো আমার গোলা শেষ, এখানে ভাজি হয়ে গেছে আমার। এই তো রুটি আমি এখন খোলা দিয়ে নেবো। এই যে রুটি খোলা দিয়ে নিচ্ছি। এই যে ওদেরকে নাস্তা দিয়ে এখন চলে যাব আমি কোটাকাটি করতে, কোটাকাটি করে নেব দুপুরে রান্নার জন্য। এই তো দুপুরে রান্নাটা একটু তাড়াহুড়া করতে চেষ্টা করতেছি। আমার একটু কাজ আছে যে আমার পাকঘরে অনেক অন্ধকার, আমি রান্না করতে পারি না, তাই বাহিরে একটা রান্না করার জায়গা করতেছি। এখানে একটু বেড়া দেওয়া হবে, দুইটা বেড়া দেওয়া হয়েছে, তো একটা আছে, তো একটা দিবে, তার জন্য একটু তাড়াহুড়ো করতেছি। আমি খোলামেলায় রান্না করবো, উপরে চাল দেবো না, একটু হালকা হালকা করে সাইড দিয়ে বেড়া দেবো। এই তো এদিকে চলে আসছি, আমি এখন করলা ভাজি বসিয়ে দেবো। এই তো পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন দিয়ে বসিয়ে দিয়েছি। এই যে ভাজি করে নেব। এই যে এখন ভাজিটা বসিয়ে দিয়েছি, এখন ভাজি করে নেব। করলা ভাজি তো সবাই করতে পারে জানি, তো একটু আমি দেখালাম আপনাদেরকে করলা ভাজিটা। এই যে দেখুন এখানে করলা ভাজিটা বসিয়ে দিয়েছি। যখন বসিয়ে দিয়ে আমি একটু অন্য কাজ করতে যাব, তাই এখন এই যে দেখুন আমি বাহিরে চলে আসলাম। এই যে দেখলাম এক সাইড আছে, এই যে দুই সাইড হয়ে গেছে। আমার কাছে কিন্তু খোলামেলা রান্না করতে অনেক ভালো লাগে, তাই আমি খোলামেলায় রাখবো। ঘরের ভিতরে রান্না করতে না অনেক কষ্ট হয়, আমার অনেক গরম লাগে। তো বৃষ্টির কারণে বাহিরে রান্না করতে পারতেছি না, অনেক বৃষ্টি। এই তো এদিক দিয়ে এসে দেখি আমার শাশুড়ি মা রান্না বসিয়ে দিয়েছে, মুরগি রান্না করতেছে। এই তো মুরগি রান্না শেষ, আমি অন্য অন্য কাজ করতে চলে যাব। আজকের ভিডিওটা এখানেই শেষ। আশা করি সবার কাছে ভালো লাগবে, আমার পাশে থাকবেন।
আজকে নিয়ে আসলো জমি থেকে, দেখুন কত সুন্দর সুন্দর শাক। এই শাকগুলো কিন্তু খেতে অনেক মজা লাগে। এই যে দেখুন আমি শাকটিকে জেরে নিচ্ছি, বালুটি ফেলে নিচ্ছি। এই তো আলু দিয়ে শুটকি দিয়ে রান্না করব। এই তো আমি কুটে নিয়ে যে দেখুন রান্নাঘরের অবস্থা কী হয়ে আছে। আমার রান্নাঘর কালকে রাত্রে অনেক বৃষ্টি ছিল, রান্নাঘরটা দেখেন কি অবস্থা হয়েছে, ভিজে, বৃষ্টিতে ভিজে একাকার হয়ে আছে। দেখেন ঝাড়ু দিয়ে একটু পরিষ্কার করে নিচ্ছি। এতে দেখুন চুলার মুখটাকে বিড়ালে ভেঙে ফেলেছে, তাই একটু মাটি দিয়ে একটু লেপে নিলাম, পরিষ্কার করে নিলাম। দেখুন এখন দেখতে কত সুন্দর লাগতেছে। এই তো আমি কুটে নিয়েছিলাম, তো লাউ গাছের গোড়ার মধ্যে একটু আলু চটকারি দিয়ে দিচ্ছি। এগুলা দিলে নাকি গাছের মধ্যে নাকি অনেক শক্তি হয়। এই যে এখানে ধনিয়া পাতা লাগাইছিলাম, এই যে দেখুন ধনিয়া পাতাটি বৃষ্টিতে নষ্ট হয়ে গেছে। এই তো আমি এখন কলতলায় এসে পড়লাম। এই তো আলুগুলো ধুয়ে নিচ্ছি ভালো করে। এই যে দেখুন আমার ধোয়া শেষ, এখানে ধনিয়া পাতা লাগাইছিলাম, অনেক সুন্দর হয়েছে ধনিয়া পাতাটি। এই তো পুকুরে চলে আসলাম শাকগুলো ধোয়ার জন্য। পুকুর থেকে শাকগুলো দিলে অনেক সুন্দর করে ধোয়া হয়, ভালো থাকে না। এই তো এখানে মাছগুলোকে হলুদ মেখে নিলাম, তখন ভাজা করে নিচ্ছি মাছটিকে। দেখুন এই যে ভাজা করা শেষ। আমি আলু দিয়ে রান্না করলে আলুটি ভেজে নিয়ে যে ভালো করে ভেজে নেব। আলু কিন্তু ভেজে রান্না করলে কিন্তু খেতে কিন্তু অনেক মজা লাগে। আমি সব কিছুতে আলু ভেজে দিই। এই তো আলু ভাজা শেষ, এই এখানে মাছ ভাজাও শেষ। আমি টমেটো দিয়ে রান্না করব এগুলাকে। এই দেখুন ভাজা শেষ করে নিলাম, এখন তরকারিটা বসিয়ে দেবো। এই যে দেখুন, আর মানুষের কোন সময় কী বিপদ চলে আসে কেউ বলতে পারে না। এই তো রান্না করতে করতে।